আমি মনে করি আমরা সকল আলেম যদি এক হই, ওই সুযোগ সব পালায় যাবে, এক হওয়ার কথা।
মাহফুজ আনাম সাহেব তিনি মিডিয়ায় এসে সরি বলেছেন, তাহলে আমরা বলতে চাই আমাদের ভাইরাও বাইরে এসে সরি বলবে, তাদেরকে ছেড়ে দেন।
আমাদের সময় এখন এক হওয়ার। চুয়ান্ন বছর অনেক ছাড় দিয়েছি এই সুশীলদের উপর ভরসা করে। এরা দেশটাকে বিক্রি করছে, টাকা পাচার করে বিদেশে বাড়িঘর বানাইছে, আমাদের কিছুই করে নাই। ডক্টর ইউনূসের উপর আশা ছিল কোনো কিছু করবেন, একমাত্র ওনার সাথে আদিল ভাই আছে, আর কেউ নাই, সব বাটপার। খুব লজ্জা লাগে এরা যখন কোনো চাঁদাবাজি বা কোনো অনৈতিক কাজ করে। আশা ছিল এরা চব্বিশ ঘন্টা কাজ করবে, সপ্তাহে সাত দিন কাজ করবে, কিছুই করে নাই, কোনো সংস্কার করে নাই। যে আগের মতো নির্বাচন হয়, আপনারা আনছেন কেন? আমরা আগের মতো নির্বাচন হচ্ছি। তবে লজ্জার বিষয় হলো আপনি আবার হুজুরদের ধরতেছেন। এটা মোটেও কাম্য না। এটা ধর্মীয় নেতা, জনগণকে দিক নির্দেশনা দেয়। আমি মনে করি ফেসিবাদ শেষ হয় নাই, আমাদের আবার সংগঠিত হতে হবে। আমাদের সময় বেঁধে দিতে হবে সরকারকে। আপনি যদি না ছাড়েন আপনার আসনে আপনি থাকতে পারবেন না। আমরা আবার শাহবাগ দখল করব, আমরা সম্পূর্ণ এলাকা দখল করে অকেজো করে দিবে সরকারকে। সকল বিদেশিদের বলবো, দেখেন এরা জালিম, ফ্যাসিস্ট এখনো যায় নাই, আমাদেরকে নিপীড়ন করতেছে। এই ফ্যাসিবাদ চলতে পারে না। ফ্যাসিবাদের জন্য আন্দোলন উচিত ছিল বিপ্লবী সরকার করার, সরকার ব্যর্থ হয়েছে। এবার যদি হয় কিছু বিপ্লবী সরকার হবে, সব কটাকে প্রকাশ্যে ঝুলানো হবে, কোনো ছাড় দেব না। বাংলাদেশে ভারতের দল থাকবে না, ভারত প্রেম বাংলাদেশে চলবে না, আগামী রাজনীতি ভারতের হবে না। আমি আমার সক্রিয়তা নিয়ে চলবো, বন্ধুত্ব করবো আরব দেশের সাথে, পাকিস্তান, চীন, ইরানের সাথে। আমরা সামরিকভাবে শক্তিশালী হবো। দেখি আমাদের যে কারা শক্তিশালী, আমাদের একটা গর্ব, আমরা মারা গেলে শহীদ, এইটাই হলো সবার ভয়। এই মর্যাদা আল্লাহ আমাদের দিছে। আমরা চেষ্টা করবো, আমরা সবাই হাতি হবো ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন ওলামা জনতা ঐক্য পরিষদের প্রেসিডেন্ট মেম্বার, কেন্দ্রীয় সদস্য মুফতি নাজমুল হক সাকিব হাফিজাহুল্লাহ।
الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الأمين وعلى آله وصحبه أجمعين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء. সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জানি আজকে সেই উদ্দেশ্য এবং দাবিকে সামনে নিয়ে আমরা এখানে একত্রিত হয়েছি। জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা একটা উন্মুক্ত স্বাধীন বাংলাদেশ চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম জুলাই অভ্যুত্থানের রক্ত যাদের হাতে লেগে আছে এই বাংলার জমিনে তাদের বিচার আমরা দেখতে চেয়েছিলাম।
আমরা দেখতে চেয়েছিলাম যাদের ন্যারেটিভ তৈরি করা, যাদের বয়ানে জুলাই অভ্যুত্থানের আগে দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদী সরকার মানুষকে না মানুষ বানিয়েছে, বাংলাদেশের জুডিশিয়াল সিস্টেম তাদের বিচার করবে, এটা আমরা দেখতে চেয়েছিলাম। কিন্তু দুঃখজনকভাবে জুলাই অভ্যুত্থান পরবর্তী এক বছরেরও বেশি সময় অতিক্রান্ত হওয়ার পরেও বাংলাদেশের জুডিশিয়াল সিস্টেম ওই দোষী ব্যক্তিদের এবং দোষী সংস্থাগুলোর কোনো বিচার করতে পারে নাই, যার ফলে মানুষের ক্ষোভ, জনমানুষের আক্রোশ জনমানুষ দমন করতে না পেরে অনাকাঙ্ক্ষিত একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি মনে করি এই দুর্ঘটনার পেছনে যতটা না দায় জনসাধারণের, এর চেয়ে বড় দায় বর্তমান সরকারের। তারা কেন তারা কেন ফ্যাসিবাদীর দোসর এই মিডিয়া হাউসগুলোকে বিচারের আওতায় আনলো না? এজন্য আজকে আমাদের প্রথম দাবি, আমরা চাই ফ্যাসিবাদীর দোসর প্রত্যেকটা মিডিয়া হাউসকে বাংলাদেশের জুডিশিয়াল সিস্টেমে বিচারের আওতায় আনতে হবে। বড় মজার কথা, মাহফুজ আনাম সাহেব তিনি মিডিয়ায় এসে সরি বলেছেন। লক্ষ লক্ষ মানুষকে না মানুষ বানিয়ে, হাজার হাজার মানুষকে গুম খুনের বয়ান তৈরি করে মিডিয়ার সামনে সরি বলেছেন। আমি তো ওবায়দুল কাদের সাহেবের মতো বলতে চাই, সরি বললেই কি সবকিছু শেষ হয়ে যায়? যদি ধরে নেই, যদি ধরেও নেই যাদের কাছকে গ্রেফতার করা হয়েছে দাড়ি টুপি বেছে বেছে নিরীহ আলেম ওলামা এবং ইসলামপন্থীদেরকে, তারা এই কাজের সাথে সম্পৃক্ত ছিল না। যদি আমরা ধরেও নেই তারা সম্পৃক্ত ছিল, তাহলে আমরা বলতে চাই আমাদের ভাইরাও বাইরে এসে সরি বলবে, তাদেরকে ছেড়ে দেন। আমাদের ভাইরাও বাইরে এসে সরি বলুক, আপনারা ছেড়ে দেন। মাহফুজ আনাম সাহেব সরি বললে সেই সরি গ্রহণযোগ্য, আমাদের ভাইদের সরি কেন গ্রহণযোগ্য হবে না? এজন্য এই উন্মুক্ত স্বাধীন বাংলাদেশে আমরা বাংলাদেশপন্থী মিডিয়া দেখতে চাই, দিল্লি, ওয়াশিংটন কিংবা বিদেশপন্থী কোন মিডিয়া আমরা দেখতে চাই না। কিন্তু দুঃখজনকভাবে বাংলাদেশপন্থী মিডিয়ার গায়ে হাত তোলার এবং সেগুলোকে বন্ধ করার প্রচেষ্টা চলছে। আমাদেরকে আমরা জানি, আমাদেরকে উত্তেজিত করার চেষ্টা করা হয়, আমাদেরকে ব্যবহার করার চেষ্টা করা হয়, বিভিন্ন সময় আমাদেরকে উস্কানি দেওয়া হয় যাতে আমরা রাজপথে নেমে আসি আর এই সুযোগে ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে তারা। আমরা আবার এবার অসচেতন হব না। আমরা বলে দিতে চাই, যারা এখন বাংলাদেশের ইসলামপন্থী নিরীহ আলেম ওলামাদেরকে বিনা কারণে গ্রেফতার করছে, এরা প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা ফ্যাসিবাদের দালাল। এরা চায় বাংলাদেশ অশান্ত হয়ে যাক, নির্বাচন বানচাল হয়ে যাক। এজন্য আমি আমাদের পক্ষ থেকে, ওলামা জনতা ঐক্য পরিষদের পক্ষ থেকে এই সংশ্লিষ্ট প্রত্যেক ব্যক্তিকে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। আমি দাবি জানাচ্ছি আমাদের ভাইদেরকে অচিরেই অবিলম্বে মুক্তি দিয়ে দেওয়া হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন মুভমেন্ট ফর প্যালেস্টাইন বাংলাদেশের কোঅর্ডিনেটর মোহাম্মদ হারুনুর রশিদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, ওলামাবৃন্দ, আমার সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করুন। আমি এক মিনিটের মধ্যে বক্তব্যটা শেষ করব। সাল উনিশশো একানব্বই কি বিরানব্বই, তখন আমরা কিছু সামরিক বাহিনীর অফিসার পেয়েছিলাম। তারা কারা? তারা ছিল কর্নেল রশিদ। তারা কারা? তারা ছিল কর্নেল শাহরিয়ার রশিদ খান। এরকম আট দশজন সামরিক অফিসারকে নিয়ে তারপরে এই যে মসজিদে আমি দাঁড়িয়ে আছি, খতমে নবুয়ত আন্দোলনের ওবায়দুল হক সাহেব ছিলেন এই এই বায়তুল মোকাররমের খতিব, সাথে ছিল আমাদের মুফতি ফজলুল আমিনী। এখন যারা নতুন প্রজন্ম হয়তো ইতিহাসটা জানেন না, যারা পুরান প্রজন্ম অবশ্য জানেন, তার সাথে ছিলেন আল্লামা আজিজুল হক মোহাম্মদপুরের। আমরা আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদের রক্তচক্ষু উপেক্ষা করে এই আলেম সমাজ সেদিনকে আমরা তাসলিমা নাসরিনকে বাংলা থেকে বিতরণ করতে পেরেছি। তাহলে আজকে আমরা আবার সেই রকমই আমাদের সাথে জেনারেল মাহবুব ভাইকে পেয়েছি, আমাদের সাথে কর্নেল হাসিম ভাইকে পেয়েছি, আমাদের সাথে কর্নেল ফেরদৌস পেয়েছি, আরো মনে পেয়েছি। ওই আদর্শে, ওই ইমানি শক্তিতে আমরা আবার আলেমরা এই দেশে বিজয় হব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।